ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে গেলেন সবাইকে জানাই আমি জসিমের পক্ষ থেকে স্বাগতম। আপনারা হয়তো প্রতিদিন প্রতিনিয়ত খেলার ভিডিওগুলো দেখে থাকেন, জাস্ট আমার খেলার ভিডিও সহ অন্য অন্য খেলার ভিডিওগুলো দেখে থাকেন। আমি জসিম যেহেতু গোলরক্ষক হিসেবে দায়িত্ব পালন করি, সেক্ষেত্রে সরাসরি আজকে যুক্ত হয়ে গেলাম আমাদের একাডেমির মাঠ থেকে। আমাদের একাডেমির সকল খেলোয়াড়কে নিয়ে সরাসরি প্র্যাক্টিস সেশন থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। অনেক অডিয়েন্স, অনেক ভালোবাসার ভাই হয়তো আমার ইউটিউব চ্যানেল থেকে খেলার লাইভ সম্প্রচারগুলো দেখে থাকে এবং খেলাগুলো দেখে থাকে। আমি সবাইকে জানাই আমার পক্ষ থেকে স্বাগতম। যাই হোক, আপনারা হয়তো ভালো আছেন, আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের সৈয়দ আহমেদ কলেজ সুবর্ণপুকুর ফুটবল একাডেমিতে প্র্যাক্টিস সেশন শুরু হয়ে গেছে। আমি হয়তো এখানে গোলকিপার কোচ হিসেবে দায়িত্বে আছি এবং বাইরে প্রতিনিয়ত খ্যাপ খেলার কারণে প্রতিদিন হয়তো সময় দিতে পারি না। তারপরেও যেহেতু আগামীকাল আমার গেম আছে, আজকে সরাসরি কিন্তু আমাদের সেই একাডেমিতে যুক্ত হয়ে গেছি। আমাদের সকল খেলোয়াড়কে নিয়ে আজকে প্র্যাক্টিস করানো হচ্ছে। যেহেতু একজন সিনিয়র খেলোয়াড় আছে লিমান, যে প্রতিনিয়ত উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের প্রতিটা জায়গায় হয়তো দক্ষতার সহিত খ্যাপ খেলে থাকে ডিফেন্স পজিশনে, সেই লিমান হয়তো তাদেরকে প্র্যাক্টিস করাচ্ছে, আর আমি হয়তো তাদের ভিডিওগুলো লাইভের মাধ্যমে ধারণ করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। যাই হোক, আপনারা একটু কমে লাইভে এসে যুক্ত হয়ে একটু কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন। যাই হোক, আমি একটু তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেক ছেলেপেলে আমাদের এখানে এসে প্র্যাক্টিস করে থাকে। আসলে তারা প্রতিনিয়ত কিছু কিছু হয়তো খেলোয়াড় তারা প্রতিনিয়ত হয়তো বাইরে খ্যাপের মাঠে খ্যাপ খেলে থাকে। যেহেতু আপনারা জানেন আমি প্রতিনিয়ত হয়তো খ্যাপ খ্যাপের মাঠে খ্যাপ খেলে থাকি। হয়তো আগামীকাল আমার একটা গেম আছে, আমি প্রতিদিন হয়তো তাদের মাঝে সময় এগুলো দিতে পারি না। আচ্ছা, যাই হোক, সাইদ সাইদ ভাই লেখছে হাই। যাই হোক, হাই ভাই, কেমন আছেন? যাই হোক, আমাদের একাডেমিতে প্র্যাক্টিস শুরু হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে গেছেন এ পর্যন্ত সাতজন লাইভে যুক্ত হয়ে আমাদের একাডেমিতে প্র্যাকটিসগুলো হয়তো উপভোগ করতেছে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। যেহেতু আমরা জাস্ট প্র্যাকটিস সেরে নেওয়ার পরে হয়তো আমরা গেম খেলার চেষ্টা করব। যেহেতু এখানে অনেক জুনিয়র খেলোয়াড় আছে, তারা দূর দূরান্ত থেকে অনেক নতুন জুনিয়র খেলোয়াড়গুলো আমাদের মাঠে হাজির হয়ে গেছে, তাদের হয়তো কিছু প্র্যাকটিসগুলো ভুল হবে। আপনারা যদি একটু জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যন্ত হয়তো বলতে বলতে ছাব্বিশ জন অডিয়েন্স আমার ভালোবাসার ভাই এখানে লাইভে যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, আমি জসিমের পক্ষ থেকে। আমি যেহেতু গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করি, এই জন্য আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু GK Josim. অনেকে হয়তো জিকে মানে অনেকে হয়তো বুঝতে পারে না যে জিকে মানে সংক্ষিপ্ত আকারে বলা হয় গোলরক্ষক হিসেবে গোলকিপার। সেই GK Josim আমি সরাসরি কিন্তু লাইভ সম্প্রচারে হয়তো পিছন সাইড থেকে কথা বলতেছি। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। আমাদের সৈয়দ আহমেদ কলেজ সুকনপুকুর ফুটবল একাডেমির প্র্যাক্টিস সেশন থেকে সরাসরি লাইভে যুক্ত আছি আমি জসিম। অবশ্যই আপনি কমেন্ট করবেন।
এ পর্যন্ত আমার লাইফে ছত্রিশ জন অডিয়েন্স ভালোবাসার ভাই আমার লাইফে যুক্ত হয়ে হয়তো সে প্র্যাকটিসগুলো উপভোগ করতেছেন। অবশ্যই একটু কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। এই মুহূর্তে সাতাত্তর জন অডিয়েন্স আমার লাইভে যুক্ত আছেন। আসলে ভাই কে দেশ দেশের বাইরে অনেক দূর দূরান্ত পর থেকে আমাদের এই লাইভ হয়তো উপভোগ করতেছেন, একটু কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। যেহেতু আমি চেষ্টা করি প্রতিনিয়ত লাইভের মাধ্যমে খেলাগুলো হয়তো আপনারা ঘরে বসে থেকে যেন উপভোগ করতে পারেন, আর সেই সুবাদে আজকে কিন্তু সরাসরি আমাদের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে সরাসরি লাইভে যুক্ত হয়ে গেছি আমি জসিম, GK Josim. অনেকে গোলরক্ষক হিসেবে চিনে থাকেন এবং অনেকে মজা করে ডিগবাজি জসিম হিসেবে চিনে থাকেন, যাই যেভাবে চিনে থাকেন না কেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে স্বাগতম। অসমাপ্ত গল্প ভাই লিখছে, ভাই প্রিয় আমার প্রিয় খেলা, জি অসংখ্য ধন্যবাদ। যে ভাই আমার অসমাপ্ত গল্প ভাই আমার লাইফে যুক্ত হয়ে গেছে। ভাই অত্যন্ত খেলাকে ভালোবাসেন, লালন করেন, পালন করেন, যার জন্য হয়তো কমেন্ট করেছেন যে আমার প্রিয় খেলা ফুটবল খেলা। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনার আমার লাইফে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জসিমের পক্ষ থেকে, বগুড়া জেলার পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাই। জানি না কোথায় থেকে লাইভে যুক্ত আছেন, একটু কমেন্ট করে জানাবেন ভাই আপনি কোথায় থেকে আমার এই লাইভটি উপভোগ করতেছেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো আমি আমার পক্ষে একটু সুবিধা হতো যে আসলে কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন, কে কোন জেলা এবং কোন দেশ থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু আমি বর্তমান যুক্ত আছি বগুড়া জেলা, এটা গাবতলী, আমাকে বগুড়া জেলা গাবতলী উপজেলা সৈয়দ আহমেদ কলেজ থেকে সরাসরি আমাদের একাডেমিতে প্র্যাকটিস সেশনে আমি যুক্ত হয়ে গেছি। ও আচ্ছা, তাই যাই হোক ভাই আমার অসমাপ্ত গল্পর ভাই আমার যুক্ত হয়ে গেছে ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ। ভাই অনেক কষ্ট করে ঢাকা থেকে সরাসরি যুক্ত হয়ে আমাদের সেই প্র্যাকটিস গ্রাউন্ডগুলো হয়তো উপভোগ করতেছে। ভাই একটু আপনি যদি অভিজ্ঞ থেকে থাকেন, যেহেতু আমাদের এই জুনিয়র খেলোয়াড়, অনেক সিনিয়র খেলোয়াড় তারা খ্যাপ খ্যাপ খেলার জন্য হয়তো মাঠে সময় দিতে পারে না, আপনি একটু যদি আমাদের প্র্যাকটিসগুলো দেখে যদি একটু কোনো ভুল ধরিয়ে দিতে পারেন, আমি অবশ্যই তাদেরকে সমাধানের বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আর এখানে যেহেতু তারা সবাই নতুন, এখানে অনেক খেলোয়াড়গুলো আজকেও নতুন আসছে, তারা হয়তো সেই প্র্যাকটিসগুলো অ্যাকুরেটভাবে মিলাতে পারবে না। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তাদের পক্ষ থেকে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেক সিনিয়র খেলোয়াড় তারা হয়তো খ্যাপের কারণে আজকে হয়তো মাঠে আসতে পারেনি। যেহেতু আমি গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করি, এখানে গোলকিপার কোচ হিসেবে দায়িত্ব পালন করে থাকি, আমিও ওইভাবে সময় দিতে পারি না মাঠে। যাই হোক, রাজু ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। রাজু ভাই লিখছে, জসিম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি রাজু ভাই। যেহেতু আমি বর্তমান আগামীকাল একটা খ্যাপ আছে, এই কোনো আজকে সরাসরি আমাদের একাডেমিতে প্র্যাকটিসে যুক্ত হয়ে গেছি। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু বেশি বেশি কমেন্ট করবেন ভাই, প্রিয় ভাই আমার, একটু যদি কমেন্ট করেন হয়তো আমার পক্ষে সুবিধা হতো। যেহেতু আপনারা অনেক কষ্ট করেই কমেন্ট করেন, অবশ্যই আপনাদের হয়তো ঠিকানাটা যদি আমি এখানে তুলে ধরি অবশ্যই আপনাদের পক্ষেও সুবিধা হবে, আমার পক্ষেও সুবিধা হবে, কারণ অনেক অডিয়েন্স এখানে যুক্ত আছে। এ পর্যন্ত একশো বাষট্টি জন লাইভে যুক্ত হয়ে আমাদের এই প্র্যাকটিসগুলো উপভোগ করতেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে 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 দেশ থেকে এবং যে জেলা অথবা যে জায়গা থেকে আমাদের এই প্র্যাকটিসটা উপভোগ করতেছেন, আমি জসিমের পক্ষ থেকে আন্তরিক সাধুবাদ জানাই। যাই হোক, আমাদের একাডেমির জন্য দোয়া করবেন, আমাদের একাডেমির সকল খেলোয়াড়, তরুণ খেলোয়াড়দেরকে একটু দোয়া করবেন, তারা যেন অবশ্যই ভালো মানের খেলোয়াড় হিসেবে উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের, সারা বাংলাদেশের এবং ঢাকা নামি দামি ক্লাবে যেন নাম লেখাতে পারে এবং তারা যেন অবশ্যই দেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে পারে এবং দেশের জন্য যেন তারা ভূমিকা রাখতে পারে এবং তারা যেহেতু বাইরে খ্যাপ খেলার ইচ্ছা আছে, তারা যেন এখান থেকে ভালো কিছু অর্জন করে বাইরে খ্যাপ খেলার মতো উপযোগী হতে পারে। অবশ্যই আমাদের একাডেমির জন্য দোয়া করবেন। আমাদের academy Syed Ahmed college Sukonpukur football academy. আমি জসিম গোল, সেখানে গোলরক্ষক দায়িত্ব, গোলরক্ষক গোলকিপার কোচ হিসেবে দায়িত্ব পালন করে থাকি। যেহেতু এই এই প্র্যাকটিসগুলো আমার দায়িত্ব নয়, তারপরেও হয়তো এগুলো আমার এগুলো মেনটেন করতে হয়, এগুলো হয়তো তাদেরকে নিয়ন্ত্রণ করতে হয়। এখানে যেহেতু তাদের মধ্যে জাস্ট আমি যেহেতু সিনিয়র খেলোয়াড় খেলোয়াড় হিসেবে এখানে দায়িত্ব পালন করে থাকি, অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, একটু কমেন্ট করবেন। অনেকে হয়তো লাইভে যুক্ত আছে, এ পর্যন্ত একশো একুশ জন লাইভে যুক্ত থেকে আমার এই ইউটিউব থেকে সরাসরি এই লাইভটি উপভোগ করতেছেন। যা যেখান থেকে লাইভে যুক্ত থাকেন না কেন, আমার পক্ষ থেকে স্বাগতম জানাই। অবশ্যই আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। আর অল্প কিছুক্ষণ পর কিন্তু আমি আমার ব্যক্তিগত প্র্যাকটিসটা শুরু করব, গোলকিপার প্র্যাকটিস শুরু করব। যেহেতু পেছনে তারা আছে, তারা সেখানে আমাদের চারজন জুনিয়র গোলকিপার আছে, আমি তাদেরকে প্র্যাকটিস করা আমার আমাকেই প্র্যাকটিস করাতে হয়। অবশ্যই আমি আর অল্প কিছুক্ষণ পর হয়তো সেখানে লাইভে থাকতে পারবো না, কারণ লাইভে থাকলে এখানে হয়তো কথা বলতে পারবে না। আর বিশেষ করে যেহেতু পানি বিরতি, যাই হোক, এতক্ষণ আমার ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়ে আমাদের প্র্যাকটিসগুলো উপভোগ করলেন, সময় দিয়ে সহযোগিতা করলেন, কমেন্ট করে আমাকে হয়তো অনেকটা সহযোগিতা করলেন, আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বর্তমান লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সকল খেলার জন্য দোয়া করবেন, তারা যেন এখান থেকে দীর্ঘদিন প্র্যাকটিস করে অবশ্যই তারা যেন দক্ষতা অর্জন করে বাহিরে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সারা বাংলাদেশের অনেক জায়গায় যেন খ্যাপ খেলে এবং বাংলাদেশ ন্যাশনালে যেন চান্স পেয়ে তারা বাংলাদেশের হয়ে নেতৃত্ব দিয়ে সারা বিশ্বে যেন হয়তো বাংলাদেশের সুনাম বয়ে আনতে পারে। যাই হোক, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিয়ে আমি বর্তমান বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।